নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে করতে চলেছি ক্লাস ইলেভেনে ত্রিকোণমিতির কিছু অঙ্ক। দেখো, ত্রিকোণমিতির যে অঙ্কগুলো আমি টুকে রেখেছি সেগুলো সব ক্লাস ইলেভেনের ট্যানের অঙ্ক। তো আমি ট্যানের যে অঙ্কগুলো করব, ট্যানের দুটো সূত্র প্রয়োগ করে অঙ্ক করব। সেই সূত্র দুটো প্রথমে আমি লিখে নিই। দেখো, প্রথম যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে ট্যান এ প্লাস বি। সূত্র কিন্তু মাস্ট তোমাদের মুখস্থ করে নিতে হবে, সূত্র মুখস্থ না করলে কিন্তু অঙ্ক অগ্রসর হওয়া যাবে না। তো ট্যান এ প্লাস বি মানে সূত্র হচ্ছে tan A plus tan B by one minus tan A tan B. এটা হচ্ছে A plus B, tan A plus B এর সূত্র। এবার ট্যান এ মাইনাস বি এর সূত্র সেম একই, শুধু সাইনটা চেঞ্জ হবে, মানে চিহ্নটা শুধু চেঞ্জ হবে, ওপরে মাইনাস হবে নিচে প্লাস হবে, এটাই তফাৎ। তাহলে হচ্ছে tan A minus tan B by one plus tan A tan B. এই সূত্র প্রয়োগ করে কিন্তু আমি আজকে অঙ্কগুলো করব। দেখো, প্রথম অঙ্কটা আমার কি আছে, এক নম্বরটা ট্যান আঠাশ ডিগ্রি প্লাস ট্যান সতেরো ডিগ্রি প্লাস ট্যান আঠাশ ডিগ্রি ইন্টু ট্যান সতেরো ডিগ্রি সমান কত? অপশান দেওয়া আছে চারটা, কোনটা হবে? একটা জিনিস খেয়াল করো, দেখো আঠাশ আর সতেরো যোগ করলে কত হচ্ছে? আঠাশ ডিগ্রি যোগ সতেরো ডিগ্রি যোগ করলে কত ডিগ্রি হচ্ছে? দেখো যোগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে। তাহলে আমি এভাবে লিখে নিলাম। এবার দুই দিকে আমি ট্যান নিয়ে নিব, তাহলে ট্যান আঠাশ ডিগ্রি প্লাস সতেরো ডিগ্রি সমান হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, এইভাবে নেওয়া যায়। এবার দেখো ট্যান এ প্লাস বি এর এই সূত্রটা আমি লিখব। এ বলতে এখানে আঠাশ ডিগ্রি এবং বি বলতে হচ্ছে সতেরো ডিগ্রি, তাহলে ট্যান এ প্লাস বি মানে ট্যান আঠাশ ডিগ্রি প্লাস ট্যান সতেরো degree by one minus tan আঠাশ ডিগ্রি ইন্টু ট্যান সতেরো ডিগ্রি সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান বসিয়ে দেবো, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে ওয়ান। এবার কোনাকুনি বজ্রগুণন যেটাকে বলি, তাহলে ট্যান আঠাশ ডিগ্রি প্লাস ট্যান সতেরো ডিগ্রি সমান ওয়ান দিয়ে গুণ হয়ে যাচ্ছে ওয়ান মাইনাস ট্যান আঠাশ ডিগ্রি ইন্টু ট্যান সতেরো ডিগ্রি। এবার ট্যান আঠাশ ডিগ্রি ইন্টু ট্যান সতেরো ডিগ্রিকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে পাচ্ছি ট্যান আঠাশ ডিগ্রি প্লাস ট্যান সতেরো ডিগ্রি প্লাস ট্যান আঠাশ ডিগ্রি ইন্টু ট্যান সতেরো ডিগ্রি সমান হচ্ছে ওয়ান। তাহলে আমার অ্যান্সার কোন অপশানটা আসছে? এখানে অপশান হচ্ছে ওয়ান, অপশান হচ্ছে এই যে সি নম্বরটা, তাহলে সি নম্বরটা অ্যান্সার হবে।
এবার চলে যায় পরের অঙ্কটা, সেম একই টাইপের। দেখো দুই নাম্বার অঙ্ক আছে ট্যান বাইশ ডিগ্রি প্লাস ট্যান তেইশ ডিগ্রি প্লাস ট্যান বাইশ ডিগ্রি ইন্টু ট্যান তেইশ ডিগ্রি। খেয়াল করো দেখো বাইশ ডিগ্রি আর তেইশ ডিগ্রি যোগ করে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে। তাহলে আমরা এই এক নম্বর অঙ্কের মতো দুই নম্বর অঙ্কটা করব। তাহলে দুই নম্বর অঙ্ক দেখো বাইশ ডিগ্রি যোগ তেইশ ডিগ্রি যোগ করলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার সেম একই রকমভাবে দুদিকে ট্যান নিয়ে নিচ্ছি, ট্যান বাইশ ডিগ্রি যোগ তেইশ ডিগ্রি সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার ট্যান এ প্লাস বি এর সূত্র tan A plus tan B by one minus tan A tan B সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। এবার আগেরটার মতো এক নম্বর অঙ্কটার মতো গুণ করে দিব, তাহলে ট্যান বাইশ ডিগ্রি প্লাস ট্যান তেইশ ডিগ্রি সমান ওয়ান মাইনাস ট্যান বাইশ ডিগ্রি ইন্টু ট্যান তেইশ ডিগ্রি। এবার এটাকে ডান দিয়ে বাম দিকে নিয়ে আসবো, তাহলে ট্যান বাইশ ডিগ্রি প্লাস ট্যান তেইশ ডিগ্রি প্লাস ট্যান বাইশ ডিগ্রি ইন্টু ট্যান তেইশ ডিগ্রি সমান ওয়ান। তাহলে অ্যান্সার আসবে এই নাম্বার অপশানটা। এরপরেরটা দেখো তিন নম্বরে দেখো মাইনাস আছে, ট্যান সপ্তাশি ডিগ্রি মাইনাস ট্যান বিয়াল্লিশ ডিগ্রি মাইনাস ট্যান সপ্তাশি ডিগ্রি ইন্টু ট্যান বিয়াল্লিশ ডিগ্রি, এটা সমান ওয়ান প্রমাণ করতে বলেছে। খেয়াল করো দেখো সপ্তাশি থেকে যদি আমরা বিয়াল্লিশ বাদ দিই তাহলে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি আসবে। তো সপ্তাশি ডিগ্রি মাইনাস বিয়াল্লিশ ডিগ্রি কত হয়, বিয়োগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা কিন্তু বিয়োগের সূত্র দিয়ে হবে। তাহলে আমরা দুদিকে ট্যান নিয়ে নিচ্ছি, ট্যান সপ্তাশি ডিগ্রি মাইনাস বিয়াল্লিশ ডিগ্রি সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখো সূত্র পড়বে ট্যান এ মাইনাস বি এর, tan A minus tan B by one plus tan A tan B সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। এবার জাস্ট আগের মতো এক নম্বর দুই নম্বর অঙ্কের মতো ট্যান সপ্তাশি ডিগ্রি মাইনাস ট্যান বিয়াল্লিশ ডিগ্রি সমান ওয়ান প্লাস ট্যান সপ্তাশি ডিগ্রি ইন্টু ট্যান বিয়াল্লিশ ডিগ্রি। তাহলে আমরা সব এই পদটাকে বাম দিকে নিয়ে আসি, ট্যান সপ্তাশি ডিগ্রি মাইনাস ট্যান বিয়াল্লিশ ডিগ্রি মাইনাস ট্যান সপ্তাশি ডিগ্রি ইন্টু ট্যান বিয়াল্লিশ ডিগ্রি সমান ওয়ান। তাহলে ওয়ান প্রমাণ করতে বলেছিল, আমার প্রমাণ হয়ে গেল। এবার চলে যাই চার নম্বর অঙ্কে। চার নম্বর অঙ্কে কী আছে, ট্যান সত্তর ডিগ্রি সমান টু ট্যান পঞ্চাশ ডিগ্রি প্লাস ট্যান কুড়ি ডিগ্রি। এটা কিভাবে করব দেখো, সত্তর ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি বাদ দাও, দেখো পঞ্চাশ ডিগ্রি হচ্ছে। আবার সত্তর ডিগ্রির সঙ্গে কুড়ি ডিগ্রি যোগ করো, নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে আমাকে দুটো সূত্র এখানে ট্যানের সূত্র তো লাগাতেই হবে, প্লাস তার সঙ্গে পূরক কোণের একটা সূত্র আমরা লাগাবো, দেখতে পাবে করার সময়। তাহলে আমরা সত্তর ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি মাইনাস করে নিয়ে আসবো। দেখো সত্তর ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রি সমান কত হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমি উভয় পক্ষে ট্যান নিয়ে নিচ্ছি, অতএব ট্যান সত্তর ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রি সমান ট্যান পঞ্চাশ ডিগ্রি। এবার ট্যান এ মাইনাস বি এর সূত্র প্রয়োগ করব, tan A minus tan B by one plus tan A tan B সমান ট্যান পঞ্চাশ ডিগ্রি। এবার দেখো একটা সূত্র তো ট্যানের সূত্র প্রয়োগ করলাম, এবার পূরক কোণের সূত্র লাগালাম। দেখো ট্যান থিটা সমান কি হয়, কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এই সূত্রটা এবার আমি প্রয়োগ করব, পূরক কোণের এই সূত্রটা। এটা তোমরা অলরেডি ক্লাস টেনে শিখে গেছো। তাহলে ট্যান সত্তর ডিগ্রি মাইনাস ট্যান কুড়ি ডিগ্রি, তাহলে নিচে থাকবে ওয়ান প্লাস, হয় সত্তর ডিগ্রিটাকে চেঞ্জ করবো অথবা কুড়ি ডিগ্রি, যে কোনো একটাকে করলেই হবে। এই কারণে তোমাদের বলেছিলাম যে দেখে নিতে, দেখো সত্তর আর কুড়ি যোগ করে নব্বই হচ্ছে, যেহেতু আমি এই সূত্রটা লাগাবো। তাহলে ট্যান এটাকে লিখছি কট নব্বই ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি, এই যে দেখো এই সূত্রটা লাগালাম, ট্যান থিটা সমান কট নব্বই degree minus theta into tan কুড়ি ডিগ্রি সমান কত, ট্যান পঞ্চাশ ডিগ্রি। এবার বা ট্যান সত্তর ডিগ্রি মাইনাস ট্যান কুড়ি ডিগ্রি বাই ওয়ান প্লাস, দেখো এটা হচ্ছে কট কুড়ি ডিগ্রি, আর ট্যানটাকে যদি আমি করে নিই, কট করে নিই, তাহলে ওয়ান বাই কট কুড়ি ডিগ্রি। দেখো কট আর কট কেটে গেল, সমান ট্যান পঞ্চাশ ডিগ্রি। তাহলে নিচে one plus one plus one থাকছে, টু থাকছে নিচে, এইরকম আকার আসলো। এবার দুই দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে ট্যান সত্তর ডিগ্রি মাইনাস ট্যান কুড়ি ডিগ্রি সমান টু ট্যান পঞ্চাশ ডিগ্রি। এবার কুড়ি ডিগ্রিটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে ট্যান সত্তর ডিগ্রি সমান টু ট্যান পঞ্চাশ ডিগ্রি প্লাস ট্যান কুড়ি ডিগ্রি। তাহলে আমার প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। এবার চলে যাই পাঁচ নম্বর অঙ্কে। পাঁচ নম্বর অঙ্ক দেখো কি প্রমাণ করতে হবে, ট্যান তেতাল্লিশ ডিগ্রি সমান কস দুই ডিগ্রি মাইনাস সাইন দুই ডিগ্রি বাই কস দুই ডিগ্রি প্লাস সাইন দুই ডিগ্রি, এটাও প্রমাণ করো, প্রমাণ করতে হবে। তাহলে ট্যান তেতাল্লিশ ডিগ্রি থেকে শুরু করি, পাঁচ নম্বর অঙ্ক দেখো, লিখছি ট্যান তেতাল্লিশ ডিগ্রি, এটাকে লিখে নিচ্ছি ট্যান তেতাল্লিশকে লিখছি পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস টু। তাহলে দেখো ট্যান এ মাইনাস বি এর সূত্র হয়ে যাবে, তাহলে tan A minus tan B by one plus tan A tan B. এবার ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান তোমরা জানো ওয়ান মাইনাস ট্যান দুই ডিগ্রি আর নিচে one plus one into tan দুই ডিগ্রি। এবার ট্যানটাকে কি করব, সাইন বাই কস করে নেব, তাহলে ওয়ান মাইনাস সাইন দুই ডিগ্রি বাই কস দুই ডিগ্রি, আর নিচে লিখব ওয়ান প্লাস সাইন দুই ডিগ্রি বাই কস দুই ডিগ্রি। এবার ওপরে দেখো যদি লসাগু করি কস দুই ডিগ্রি, তাহলে ওপরে থাকছে কস দুই ডিগ্রি মাইনাস সাইন দুই ডিগ্রি, আর নিচে হচ্ছে কস দুই ডিগ্রি প্লাস সাইন দুই ডিগ্রি, আর নিচে তো কস দুই ডিগ্রি থাকছে। দেখো কস দুই ডিগ্রি কস দুই ডিগ্রি কেটে গেল, তাহলে আমার যেটা চেয়েছিল কস দুই ডিগ্রি মাইনাস সাইন দুই ডিগ্রি বাই কস দুই ডিগ্রি প্লাস সাইন দুই ডিগ্রি প্রমাণ হয়ে গেল। যেটা প্রমাণ করতে বলেছিল সেটা আমরা অলরেডি প্রমাণ করে ফেললাম। তো তোমরা এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর একটা ছোট্ট কথা বলে নিই, যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখছো এবং অলরেডি ফলো করে দিয়েছো বা সাবস্ক্রাইব করে দিয়েছো চ্যানেল বা ফেসবুক পেজটাকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা ফার্স্ট টাইম দেখছো ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজ Math class অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো Math class L B ma'am YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দিও। ধন্যবাদ।